এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
কয় কি?
আরে কাকু রিল্যাক্স, যার নুন তেল খাইয়ে আপনি আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হইছেন, এখন আপনি যদি তারে কবরস্থ করেন তাহলে আপনার গদি কই যাব, একবারও কি ভাবছেন?
আর রাজনীতি করব না।
আচ্ছা কাকু, মানলাম আপনি রাজনীতি করবেন না, কিন্তু আপনি রাজনীতি সরে গেলে আপনাকে তো আর ঢাকা শহরে থাকতে দিবে না, তখন আপনি কি করবেন?
ঢাকা শহর শেখ হাসিনার কি বাপের সম্পত্তি?
হ্যাঁ, তা অবশ্য ঠিক। আচ্ছা কাকু, আমি শুনলাম আপনি নাকি খেলতে ভালোবাসেন, তো আমার সাথে কি খেলবেন?
খেলা হবে।
কাকু তাহলে ঠিক আছে, ওকে ডান। তো আপনার সাথে আমার একটা ওয়ান ভার্সেস ওয়ান হয়ে যায়।
ঠিক আছে
কাকু, খেলাটা আমরা পরে খেলি, তার আগে একটা প্রসঙ্গ নিয়ে কথা বলি। সেটা হচ্ছে আপনাদেরই সাবেক সদস্য ছাত্রলীগের নেতাকর্মীরা নাকি আপনাকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিছে। তারা যে শুধু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে শুধু তাই নয়, ইভেন আপনার নামটা ধরেও নাকি ভুয়া ভুয়া স্লোগান দিছে।
আমার কথা শুনেন।
কি কাকু, আমার সাথে আর কি খেলবেন? খেলা তো আপনাদের নেতাকর্মীরাই দেখিয়ে দিয়েছে।
এরা ফাউল করছে, এদের লাল কার্ড দেখাতে হবে।
কয় কি?
লাল কার্ড কিংবা হলুদ কার্ড সে না হয় আপনি দেন, ওইটা কোনো বিষয় না। তারপর আরেকটা কথা শুনলাম, আপনার নাকি তলে তলে ব্যথা।
তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের মিয়া।
এরা দুর্নীতিবাজ।
কাকু একটা বিষয় আমি বুঝলাম না, মানুষের তলে তলে অ্যালার্জি হয়, মানুষের তলে তলে চুলকানি হয়, কিন্তু আপনার তলে তলে ব্যথা হয়, এর কারণ কি?
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
কাকু কি আর করার, যেহেতু ব্যথা হয়েই গেছে তাহলে ওই জায়গাটায় ব্যথার মলম লাগিয়ে নেন, আর যদি না পারেন তাহলে আমাকে ডিপজল কাকু আছে না, তাকে বলেন, উনি ভালো মলম লাগাইতে পারে।
মলম লাগাই দিবনি মলম।
ঠিক আছে।
ওবায়দুল কাদের চোর, নিঃসন্তানি, বাটপার, সাতটা বিয়ে করছে, একটা সন্তান নাই তার।
ছি ছি ছি।
আরে ওয়েট ওয়েট, আপনারা এইভাবে সিসা করতেছেন এটা কিন্তু মোটেও ঠিক না। একটা মানুষের যদি বাচ্চা না হয় সেক্ষেত্রে সে একাধিক বিয়ে করতে পারে বাচ্চার জন্য, এটা স্বাভাবিক। কাকু সাতটা বিয়ে করার পরেও তার বাচ্চা হয়নি, আমার মনে হয় তার আরো মানে বউয়ের সংখ্যাটা আরো বাড়ানো দরকার।
ঠিক আছে।
খোপড়ি তোর খোপড়ি তোর।
জুতা মোছার কর্মচারী ওবায়দুল কাদেরের রাখি না, নয় কার না।
আমি বিশ্বাস করি না কাদের কাকুর মতো এত বড় মাপের একজন সেলিব্রিটি সে কিনা সাধারণ এই মহিলার বেডির জুতা মুছার নাকি যোগ্যতা রাখে না। এটা কোনো কথা?
আমি বিশ্বাস করি না।
হ বাপ্পারাজ ভাই, আপনার মতো আমিও বিশ্বাস করি না। যাই হোক, এই প্রসঙ্গে আমাদের দিকে ওবায়দুল কাদের কি কয়, কাকু আপনি কি বলবেন?
এরা দুর্নীতিবাজ।
আপনারা ভিডিও শুরুতে ডিসক্লেমে দেখেছেন যে আসলে আমি কোনো দলের অন্তর্ভুক্ত না, কিংবা আমি কোনো দলকে সাপোর্ট করি না। আমি একজন সাধারণ জনগণ, এদেশের সাধারণ পাবলিক। তো এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নিয়েন না, আর আমি কোনো দলের উদ্দেশ্যে ভিডিওটা বানাইনি, শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে এই ভিডিওটা বানিয়েছি, এতটুকুই।